Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার স্বাগত। আজ অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় এসেছি না ডক্টর ক্লিনিকে এসেছি। এটা বাড়ির সামনেই। এটা মায়ের এসছি, একটু প্রেশারটা মাপাতে হবে, অনেক দিন থেকে মাপানো হয়নি, ওষুধ খাচ্ছে, তো সেজন্য এখানে প্রেশারটা মাপাতে এসেছি। দেখো প্রেশার টেশার মাপিয়ে ঘরে চলে এসেছি, দিয়ে এবার ঘরের কাজে লেগে পড়েছি। আজ হচ্ছে শনিবার, মেয়ের স্কুল ছুটি, ওই জন্যই কাজগুলো করতে লেগেছি। যা তোমাদের আগের দিনই বললাম যে আমি কলকাতা যাব, ওই জন্য এই সুটকেসগুলো নামানোর ছিল, ট্রলিগুলো, তো ওই জন্য আজকে বললাম মাকে, বললাম চলো আজকে আমি নামিয়ে দিই। মা তো এখন চেয়ারে উঠে নামাতে পারবে না, তাহলে আমাকেই সমস্ত কিছু করতে হবে। ওই জন্য মাকে জিজ্ঞেস জিজ্ঞেস করে করে নামাচ্ছি কি কি লাগবে না লাগবে। তো ভীষণ বড় একটা পরিবর্তন হতে চলেছে। তো পরিবর্তনটা ভালো না খারাপ, একদিক থেকে একদমই ভালো না সত্যি কথা বলতে। তোমরাও হয়তো যখন জানতে পারবে বলবে যে ভালো না, আবার একদিক থেকে মনে হচ্ছে ভালো। সত্যি আজ বুঝতে পারি না কোনটা ভালো কোনটা খারাপ। তো যেটা আমার মাথা বলে সেটাই আমি শুনি। আগে মনটা শুনতাম, কিন্তু এখন মনটাকে শুনি না আর, কারণ আমি দেখেছি মন থেকে শুনে যে কাজ করেছি পরবর্তী ক্ষেত্রে দেখেছি সেটা ভুল হয়েছে। তো ওই জন্য এখন মাথাটাকেই প্রায়োরিটি দিই বেশি, যে আমার মাথা যেটা বলে সেটাই আমি করার চেষ্টা করি। তো সেই হিসেবেই ডিসিশনটা নেওয়া। তো জানি না এর ফলাফলটা কি হবে, ভালো হবে না খারাপ হবে, সত্যিই জানি না। তবে জীবনে তো ট্রাই করতেই হয় সব কিছু, যেটা চলছে সেটাকেই তো শুধু চলতে দিলে চলে না। তো সেই জন্যই একটা ট্রাই নিচ্ছি বলতে পারো। তো সেটাকে শুধরে নেওয়ারও জায়গা রাখবো, কিন্তু তবু আমি ট্রাই করছি একটা জিনিস, যে যদি ভালো হয় বা যদি অন্যরকম কিছু করতে পারি, নিজেকে পরিবর্তন করতে পারি, নিজেকে ভালো রাখতে পারি। তো চলো, এই দেখো কাপড় কাচতে দিয়েছি আজকে, আমার নতুন ওয়াশিং মেশিনটাই দিয়েছি। এটা ধামাসে ছিল, এটা আমার বিয়েতে আমার মা দিয়েছিল, তো সেটা এনে কানেকশনটা করা হয়েছে। এবার এখানটাই অটোমেটিকটাই দিয়েছি। আর মায়েরটা তো সেমি অটোমেটিক, তোমরা দেখতেই আগে কাচতাম। এখানেও দেখো কিছু জিনিসপত্র বার করানো আছে, আর যেগুলো ধামাস থেকে সেদিন নিয়ে এসেছিলাম টিভি টিভি সেগুলো এখন ওইরকমই রাখা আছে, কারণ বের করে লাভ নেই, বের করলে আবার জায়গা নষ্ট, ওই জন্য ওরকম বাধা টাধাই রাখা আছে। তো দিয়ে এবার চলে এসেছি বিছানার চাদরটা পাতবো। আজকে তুলে যে কাচতে দিয়ে দিয়েছি, তো বিছানার চাদরটা আজকে পেতে নেব মা মেয়ে। মা অতটা এখন করতে পারে না, নাহলে এই বিছানার চাদর না আমি ঠিক এত বড় খাটের না ঠিক ম্যানেজ করতে পারতাম না। বরাবরই যখন আমার বর ছিল, বিয়ের পর বরকে বলতাম তুমি যেদিন থাকবে সেদিনই, যখন থাকবে, যেদিন না যখন থাকবে তখনই আমি চেঞ্জ করব, কারণ আমি পারি না ওই উঠে টুটে গুজতে। আর মা না হলে চেঞ্জ করতো বিয়ের আগে। তো এখন মাই করতো এখানে এসে, কিন্তু এখন যেহেতু মায়ের শরীরটা খারাপ, মা পারবে না, ওই জন্য আমি করি। মাকে বলি যতটুকু না করলে নয়, ততটুকুই করো, বাকিটা আমি ম্যানেজ করে নেব। তো শিখতে তো হবে বলো, সব কিছুই শিখতে হবে, সব কিছুই করতে হবে। একা আছি যখন, কারো উপরে এখন আর ভরসা করে লাভ নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে, এইটুকু বুঝেছি। আর দেখো একটা চাদর নিয়ে মা আমি কেমন হয়রান হয়ে যাচ্ছি, এতবার পেতেছি। এটা হচ্ছে আমার বিয়ের চাদর, আর সাত বছর আমি এই চাদরটা পাচ্ছি, কিন্তু এখনো ঠিক করতে পারছি না কোনটা সোজা কোনটা মানে সোজা উল্টো, মানে কোন দিকটা মা মা এই দিকটা পাচ্ছি, মা বলছে না ছোট হচ্ছে, ওই দিকটা ঘোরানো হবে, এরকম করে দেখো দুবার তিনবার চেঞ্জ করে করে লাস্টে যাই হোক মেলাতে পারলাম। দিয়ে এবার পাচ্ছি। আমি বলছি এরকম হবে, মা তো কিছুতেই শুনছে না, বলছে না। আমি বলছি না, একটা না কালো দাগ আছে, সেটা আমার সিম্বল, সেটা মাথার দিকে থাকতো। তা আমি বলছি দেখো এই দিকটাই হবে। মা বলছে না চাদরটা ছোট হয়ে যাচ্ছে। আমি বলছি না চাদরটা ছোট হচ্ছে না, ঠিকই হচ্ছে, টান টান হচ্ছে, তোমার খাটটা বড়। এরকম করে কথা বলে বলে চলো চাদরটা তো অ্যাটলিস্ট পাতা হয়ে গেল, মোটামুটি ঠিক আছে, এতক্ষণে ঠিকঠাক করতে পেরেছি। তো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো গোছানো কমপ্লিট, বালিশ টালিশ সমস্ত কিছু। এবার যাব কাপড়গুলো শোকাতে। কাপড়গুলো আমার ওই সব কাজ করতে করতে তোমার শোকা কাঁচা হয়ে গেছিলো, কারণ আজকে আবার দেরি করা যাবে না, মেঘলা ওয়েদার না, কখন বৃষ্টি নেমে যাবে কোনো ঠিক নেই, আবার রোদ ওঠেনি, কতটা সময় ড্রায়ারে শুকে গেলেও ভেজা ভাবটা তো থাকে, যদি না শুকে যায় আবার গন্ডগোল। এত বড় বড় চাদর আমি কোথায় দেবো, যে চাদরটা আমার খাটে পাতা থাকে বিশাল বড় চাদরটা গো, কোথাও মেলার মতো জায়গা পাবো না। তো ওই দেখো আকাশে কিন্তু মেঘ আছে এখনো। এই দেখো আমার মেয়েও চলে এসেছে, মানে যেই দেখেছে মা আর দিয়ান যাচ্ছে ছাদে, এমনিতে আমরা খুব একটা উঠি না এখন আর, তো আজকে অনেক দিন পরে ছাদে উঠছি, তো মেয়েও খুব আনন্দ যে আমিও যাব। আর একটু ডাল ভাজা খাচ্ছিল, মুগ ডাল ভাজা, তো সেটাকে নিয়েই উঠে চলে এসছে আমার মেয়ে। যদি না নিয়ে আসি ওই জন্য টুকটুক টুকটুক করতে করতে আমাদের সঙ্গে চলে এসছে, দিয়ে এই সামনেটাই ঘোরাঘুরি করছে। আমি বললাম মাম্মাম বাইরে মানে অন্যদিকে যেও না, তুমি এখানটাই থাকো। তো আমার মেয়ে তো কথা শোনে, সেটা নিয়ে কোনো অবজেকশন নেই, আমার মেয়ে কথা শোনে, যেটা বলি সেটাই শোনে। আর আকাশে প্রচুর মেঘ ঘুরছে, মাকে বলছি যদি বৃষ্টি নেমে যায় শুকনো জামা কাপড় সব ভিজে যাবে, কি যে হবে জানি নাই। দেখো না চাদরটা এখানে মেলতে গেলাম, কিন্তু এত বড় না নিচে লেগে যাচ্ছে, দিয়ে আবার তুলে মা বললো না ওই দিকটা মেল। বড় চাদর হলে এই একটা সমস্যা, তার যদি খুব টান টান উঁচুতে না থাকে না খুব সমস্যা হয়। ওই দেখো আকাশে কেমন মেঘ আছে। তো চলো তাড়াতাড়ি করে মেলে আর নিচে যাই, নিচেও কাজ আছে। মা আজকে আমি মেয়েকে স্নান করাবো, মেয়েকে স্নান করিয়ে তারপরে টুকটাক আরও কিছু কাজ আছে সেগুলোকেও করব, নিজে স্নান করব। এইদিকে দেখো না মনে হচ্ছে মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে কালকে, কি করব জানি না। একবার ডাক্তারের ওখানে ফোন করে চেম্বারে দেখবো যে কালকে বসবে কিনা, রবিবার হলে আমার একটু সুবিধা হয়, মেয়ের স্কুলটা থাকে না, মায়ের ওই জ্বালা টালা করছে সেলাইয়ের জায়গাটা একটু ফুলেও মানে বিট মতো হয়ে আছে, ওটা কি থাকবে কি থাকবে না সেটা তো জানি না, একবার দেখিয়ে নেব কলকাতা যাওয়ার আগে। আরও কিছু একটু সমস্যা হচ্ছে অন্যান্য জিনিসে, তো সেইগুলো একবার দেখিয়ে নেবো কলকাতা যাওয়ার আগে। তো এবার দেখাতে যেতে হবে, মানে ওই কাপড় টাপড় পরলে না বা নাইটি পরলে কি হয়, ঘষা লাগলে ওই জায়গাটা খুব জ্বালা করছে, আর একটা বিট মতো হয়ে আছে, মানে দেখলেই একটা কেমন যেন লাগে যে এরকম বিট হয়ে আছে। তো ওই জন্য মাকে বললাম চলো আর একবার দেখিয়েই চলে আসি, তারপরে যা হবে ডাক্তারবাবু তো বলবেন যে এরকমই থাকবে না কি থাকবে। মলম দিয়েছে, তবে মলমে কতটা কাজ হবে আমি জানি না, মানে বিশাল আকারে কাটা তো, আর অনেকটা বিট হয়ে আছে, কাপড় পরতে পারছে না, নাইটি পরলেও অসুবিধে হচ্ছে। তো জানি না, দেখি কালকে ডাক্তারের কাছে যাই কি বলে দেখি, তারপর তোমাদেরকে জানাবো।
আর সকাল থেকে আসতে পারিনি, সামনে একটু টুকটাক কাজ ছিল, তো সেই কাজগুলোই করছিলাম। দিয়ে মেয়েকে স্নান করিয়ে দিলাম, মায়ের স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিলাম। এবার আমি স্নান করবো, আরেক মা গেছে স্নান করতে, মা বেরোলে আমি স্নান করব। আজকেও মেঘলা ওয়েদার, তবে বৃষ্টিটা হয়নি, কাল থেকেই মোটামুটি বৃষ্টিটা একটু অফ আছে, তো আজকে এখনও হয়নি বৃষ্টি, মাঝে মাঝে একটু ঝিরঝির করে নামছে, কিন্তু এক এক্ষুনি হয়নি। এই জামাগুলো সব ভেজা, সব ভেজা, কালকেরগুলো মোটা মোটা না, এই যে এই স্কার্ট ফার্টগুলো মোটা তো পুরো ভেজা। আর বাইরে দিইনি, বাইরে সেই এক্ষুনি তুলতে হচ্ছে। আর ছাদে কাপড়গুলো আজকে কেচেছি, ওইগুলোই দিয়েছি যাতে মেশিনে কেচেছি তো আধা শুকনো হয়ে গেছে, হাওয়া লাগলে বাকি যে একটা জল জল ভাব থাকে ঠান্ডা ঠান্ডা, ওইটা কেটে যাবে, ওই জন্য দিয়ে এসছি। ওটা তুলবো, দেখছি বাইরে যাতে বৃষ্টিটা না নামে, তাহলে শুকনো কাপড়টাও ভিজে যাবে। তো চলো আজকে ব্লগটা মোটামুটি টুকটাক এইসবই কাজ করছি। আর এখানে পেঁপে গাছটা ছিল, রোগ ধরে গেছিলো, কেটে দেওয়া হয়েছে, কারণ বাকি গাছগুলোতে সব ওই রোগ লেগে যাবে, ওই জন্য কেটে দেওয়া হয়েছে আজকে। তো এরপরে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। কি রান্না হয়েছে এখনো জানি না, মা আজকে কি করেছে দেখিনি আমি, তো কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো মা,
তুই কাদের ঘরের বউ?
আমি কাজু করে ঘুমো না, আমি ছেলে।
তুমি ছেলে, তাহলে শাড়ি পরেছো কেন?
একটু মন যাচ্ছে করে।
একটু পোজ দাও, একটু পোজ দাও, একটু এখানে বসে পোজ দাও। তো তুলিস না, আরে পোজ দাও একটু, গালে হাত দিয়ে।
কাজে করে বোমা গা, কাজে করে
কাদের কুলের বউ গো তুমি, তাদের কুলের বউ, যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নাই তো কেউ।
আমি অন্য
একটু তাকাও।
স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলতে গেলাম, এসে দেখছি ওই কাণ্ড। এক শাড়ি পরে নিয়েছে বড়, দিয়ানের এক বড় শাড়ি, নলে ঠাম্মির এক শাড়ি পরে নেবে, আজকাল এটা হয়েছে খুব। দিয়ে আর ওই সব করতে হবে, পাকা পাকা গিন্নি গিন্নি কাজ। দেখতেও বেশ ভাল লাগে, ছোট ছোটোখাটো তো বেশ শাড়িটা পরে বেশ মানে ম্যানেজ করে থাকে কিন্তু। আর এদিকে দেখো এত ধুলো পড়ে, ওই জন্য দু তিনটে কাপড় দিয়ে ওয়াশিং মেশিনটাকে ঢাকিয়ে রাখতে হয়, না হলেই ধুলোই একদম ভরে যাবে। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কি রান্না হয়েছে। এ দেখো সকালে মুড়ি খাওয়ার জন্য একটু বেগুনি হয়েছিল, সেটা আছে, এটা এখন খাবো না। আর এদিকে দেখো চুনা মাছ ভাজা একটু আছে, ওদিকে বেটুর মাংস, আমাদের হয়েছে লাউ চিংড়ি। আর কি হয়েছে আর তো কিছু দেখতে পাচ্ছি না, দাঁড়াও এই দিকটায় দেখি। এই দেখো এই দিকটায় হচ্ছে তোমার পুঁই পাতা রাখা আছে, আজকে হবে পুঁই পাতার বড়া। তো চলো স্নান টান করে তারপরে পুঁই পাতার বড়াটা করবো। এদিকে চলো একবার তোমাদের দেখিয়ে দিই মা কি করছে। মা করছে পুজো, মা রান্না বান্না করে স্নান করে এবার পুজো করতে এসছে। আমিও স্নান করে চলে এসেছি, দিয়ে এবার পুঁই পাতার বড়াটা ভাজতে বসিয়েছি। রোজ আমি মেয়েকে খাওয়াই, কিন্তু আজকে এই পাতাগুলো মানে বড়াগুলো করে খাওয়াতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য ভাত টাত সমস্ত দিয়ে দিয়েছি মাকে, দিয়ে বলেছি তুমি খাইয়ে দাও, আমি এদিকে বড়াগুলো করে আর মাকে আর বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলোকে না লো ফ্লেমে একদম ভাজতে হয় তো, তাহলে মুচমুচে হয়, সময়টা অনেকটা লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো এখন একটু ঢিলে হচ্ছে ভিডিও দিতে, কিন্তু কিচ্ছু করার নেই গো। তো চলো আজকের মতো টাটা।